আমাদের দেশে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ রেলপথকে যাতায়াতের মাধ্যম হিসেবে বেছে নেন। এমনকি রেলকে দেশের লাইফলাইনও বলা হয়ে থাকে। এমত অবস্থায় ট্রেনে সফরের সময় আমরা সবসময় দেখি যে রেল ট্র্যাকে পাথর বিছিয়ে রাখা হয়। কিলোমিটারের পর কিলোমিটার দূরত্ব এভাবেই পাথরের উপস্থিতি দেখতে পাই আমরা। এমত অবস্থায় আমরা অনেকেই এই পাথরগুলির আসল কাজ সম্পর্কে জানি না। শুধু তাই নয়, সুষ্ঠুভাবে রেল চলাচলের ক্ষেত্রে রেল ট্র্যাকে থাকা এই পাথরগুলির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই এই পাথরগুলি সম্পর্কে জানি না। আসুন জেনে নেই এই পাথরগুলির ভূমিকা কী। প্রথমেই জানিয়ে রাখি যে রেল লাইনের নিচে কংক্রিটের তৈরি প্লেট থাকে, এগুলিকে বলে স্লিপার। এই স্লিপারগুলির নিচেই পাথরগুলিকে বিছিয়ে দেওয়া হয়। এমত অবস্থায় রেল ট্র্যাকগুলিকে সাধারণ ভূমি থেকে সামান্য উচ্চতায় রাখা হয়। একটি ট্রেনের ওজন হয় প্রায় 10 লক্ষ কেজি। এমত অবস্থায় শুধু ট্র্যাক এই ওজন বহন করতে পারে না, তাই কংক্রিটের তৈরি স্লিপার এবং এই পাথরের সাথে লোহার তৈরি ট্র্যাক বিপুল ওজনের ট্রেনের ভার বহন করে নেয়, যার মধ্যে সবচেয়ে বেশি ওজন এই পাথরের উপরেই থাকে। এমনকি এই পাথরের কারণেই কংক্রিটের তৈরি স্লিপারগুলি তাদের জায়গা থেকে সরে যায় না। ট্রেন যখন ট্র্যাকের উপর দিয়ে তীব্র গতিতে চলে তখন সেখানে কম্পন তৈরি হয়, যার ফলে ট্র্যাকটি ছড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই কম্পন কমাতে এই ট্র্যাকের বিস্তার এড়াতে ওই ট্র্যাকে পাথর বিছিয়ে দেওয়া হয়। ট্র্যাকের ওপর বিছানো পাথরগুলি কংক্রিটের স্লিপারকে এক জায়গায় স্থির থাকতে সাহায্য করে, যার ফলে ট্রেনের ওজনও সামলে নেওয়া যায়। এছাড়াও ট্র্যাকে পাথরগুলি না থাকলে সেখানে ঘাস এবং গাছপালা জন্মে যাবে, যার ফলে ট্র্যাকে ট্রেন চালাতে গিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে চালকদের।
আশা করি ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জানলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।